প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন স্টার্টআপ নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রাণীজ প্রোটিন, এই প্রাণীজ প্রোটিনের প্রচুর ঘাটতি আছে। একজন সুস্থ সবল মানুষের জন্য প্রতিদিন প্রায় একশো বিশ গ্রাম মাংস খাওয়া দরকার। সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশি এই আঠারো কোটি মানুষ দিনে আমরা পাঁচ গ্রামের বেশি মাংস খাই না। তাহলে একটা সুস্থ সবল জাতি গঠনের জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্রাণীজ প্রোটিন। আর সেই প্রোটিন ঘাটতি আমাদের এখানে মারাত্মক পর্যায়ে চলে এসেছে, কারণ আমাদের দেশে উন্নত জাতের কোনো প্রাণী নেই, সমস্ত প্রাণীই কিন্তু দেশীয়, অর্থাৎ যেটাকে আমরা ইন্ডিজিনাস বলি বা লোকাল বলি বা দেশি বলি। এখন পৃথিবীর বহু দেশ, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, তারা কিন্তু প্রতিনিয়ত তাদের যে অ্যানিমেল আছে, সেটা বিফ বলেন অথবা শিপ ইন্ডাস্ট্রি বলেন, তারা কিন্তু রেগুলারলি এটা আপডেটেড করছে। এবং পৃথিবীতে প্রায় তিন শতাধিকের উপরে ব্রিড আছে এবং সেই ব্রিডগুলোকে ডেভেলপ করার জন্য তারা প্রতিনিয়ত বায়োটেকনোলজিক্যাল টুলস ইউজ করছে। কিন্তু আমরা এই গত পঞ্চান্ন বছরে আমরা কিন্তু নতুন কোনো জাত উদ্ভাবন করতে পারিনি, বরং আমাদের যে দেশীয় জাত আছে সেই দেশীয় জাতের উপরে আধিপত্যবাদ যে শক্তি বা সম্প্রসারণবাদ যে শক্তি, সেই জাতের উপরে আপনার নজর দিয়েছে। যার ফলে যে জিনিসটা হয়েছে যে ইনব্রিডিং ডিপ্রেশন, অর্থাৎ আমাদের দেশীয় জাত যেভাবে আপনার উৎপাদন প্রয়োজন ছিল ঠিক সেভাবে কিন্তু উৎপাদন পারছে না। কারণ একটা অ্যানিমেলের প্রধান যে জিনিসটা দরকার সেটা হলো তার খাদ্য। আমাদের দেশে অ্যানিমেল ফিডের দাম একটা পশু উৎপাদনে যদি একশো টাকা খরচ যায়, তার সত্তর টাকা হলো তার এই খাবারের খরচ। তা একজন খামারি যখন ফিড মিল থেকে খাবার এনে আপনার তার অ্যানিমেল যে প্রোডাকশন সাইকেল অর্থাৎ মার্কেটিং স্টেজের আগ পর্যন্ত লালন পালন করার পরে সেটাকে যখন বাজারজাত করতে যায়, তখন কিন্তু বাজারে সে ন্যায্য দাম পাচ্ছে না। আলটিমেটলি ন্যায্য দাম না পাওয়ার ফলশ্রুতিতে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হলো যে লোকজন তেমনভাবে লাভবান হতে পারছে না। তো যখন প্রান্তিক পর্যায়ের কৃষকেরা লাভবান হবে না, তখন আলটিমেটলি ওই যে আপনার অ্যানিমেল অ্যানিমেলের যে আপনার গ্রোথ এবং ডেভেলপমেন্ট সেটা কিন্তু সেভাবে আসবে না। আলটিমেটলি কাঙ্ক্ষিত যে উৎপাদন সেটা আমরা পাচ্ছি না। তখনই কিন্তু আমাদের প্রাণীজ প্রোটিনের ঘাটতি দেখা দেয়। এখন বাংলাদেশের আপনার যে সমস্ত অ্যানিমেল, বিশেষ করে মিট স্পিসিস আছে, যেমন আপনি ধরেন বিফ বলেন অথবা বাফেলো বলেন অথবা শিপ বলেন অথবা গোট বলেন, এই যে যে মিট স্পিসিস গুলি আছে, এই মিট স্পিসিসের মধ্যে নতুন কিন্তু কোনো আপনার জাত আসতেছে না, অর্থাৎ ডাইভার্সিফিকেশন অফ অ্যানিমেল আসতেছে না। তো অ্যানিমেলের যখন ডাইভার্সিফিকেশন আসবে না, তখন কিন্তু আপনার এই প্রাণীজ প্রোটিনের যে ঘাটতি এটা আপনার ভিগোরাসলি বাড়তে থাকে। তারই আলোকে আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো আপনারা জানেন দুম্বা, এর নাম শুনেছেন দুম্বা। আসলে দুম্বা আর আমাদের যে ভেড়া একই জিনিস। এখন দুম্বাটা হলো আপনার ধরেন যে সমস্ত এলাকার মধ্যে খাবারের স্বল্পতা থাকে অথবা অতি আপনার মরুভূমি, অর্থাৎ মরুভূমির যে এরিয়াটা, ওই সমস্ত এরিয়াতেই আপনার দুম্বা চাষ হয়। আর দুম্বার একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেটা হলো কি, তাদের যে লেজ, লেজের মধ্যে আপনার চর্বি থাকে। এই চর্বি থাকার পিছনে কারণটা হলো যে এই চর্বি মানে এই দুম্বা যখন আপনার কোনো কারণে খাবার শর্টেজ দেখা যায়, তখন এই চর্বি থেকে ভেঙে আপনার তার শরীরের যে এনার্জি, সেই এনার্জি আপনার প্রডিউস করতে পারে, সে মিট আপ করতে পারে। তাহলে আলটিমেটলি দেখা গেল কি যে আপনার যদি একটা অ্যানিমেলের আপনার কোয়ালিটিস সেটা কিন্তু বেড়ে যায়। তাহলে সেই আলোকে সেই আলোকে আমরা যখন আপনার এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে আপনার চারটা স্পেসিফিক এরিয়াতে আপনার এই দুম্বা চাষ শুরু হয়েছে। যেমন আপনি যদি নওগাঁতে যান, আপনি যদি নাটোরে যান, আপনি যদি মেহেরপুরে যান, আপনি যদি চুয়াঙ্গড়ে চুয়াডাঙ্গাতে যান, আপনি যদি সীতাকুণ্ডতে যান অথবা নারায়ণগঞ্জে যান, দেখবেন যে ওইখানে আপনার এই দুম্বা চাষ ভালোভাবে আপনার মানে শুরু হয়েছে। কারণ কেন আসলে? কেন খামারিরা দুম্বায় আপনার চাষে মানে বেশি পরিমাণ অগ্রসর হচ্ছে? এর পিছনে আপনাকে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে আমাদের দেশে যে একটা ভেড়া, অর্থাৎ আমাদের যে লোকাল যে ভেড়াটা, এটা যখন জন্মগ্রহণ করে, একটা সদ্য এইমাত্র জন্মগ্রহণ করলো, তার ওজন আড়াই থেকে তিন কেজি হয়। হোয়ারঅ্যাজ আপনার একটা দুম্বা যখন জন্মগ্রহণ করে তখন তার ওজনটা হয় প্রায় দশ থেকে পনেরো কেজি। তা আপনি দেখেন, জন্মগতভাবেই বেশি ওজন নিয়ে কিন্তু আপনার ভেড়া উৎপাদ আপনার জন্মগ্রহণ আপনার দুম্বা জন্মগ্রহণ করছে। তারপরে দেখেন যে এই ভেড়ার বাচ্চাটা, আমাদের লোকাল যে ভেড়ার বাচ্চাটা, এইটা আপনার মনে করেন যে তার মার কাছ থেকে দুধ ছাড়ানো, যেটাকে আমরা উইনিং পিরিয়ড বলি, সেটা প্রায় তিন থেকে চার মাস লাগে। সিমিলার কিন্তু আপনার দুম্বারও তিন থেকে চার মাস লাগে। এখন ইন্টারেস্টিং পয়েন্টে আসে। ইন্টারেস্টিং পয়েন্ট হলো যে ভেড়া আপনার যদি বয়স আপনার চার মাস বয়স হয়, তো চার মাস বয়সে সে শুধুমাত্র আপনার আট থেকে দশ কেজি ওজন হয়। এই চার মাসে দশ কেজি ওজন আপনার মনে করেন তার বৃদ্ধি পায়। কিন্তু আপনার দুম্বা প্রায় চল্লিশ কেজি ওজন বৃদ্ধি পায়। তাহলে আপনি তার মানে কি দেখেন, প্রতিদিন আপনার একটা দেশীয় জাতের ভেড়া মাত্র পঞ্চাশ গ্রাম করে ওজন বাড়ছে। আর অন্যদিকে আপনি যদি দুম্বাতে যান তাহলে দুইশো থেকে আড়াইশো গ্রাম ওজন বাড়তেছে। তাহলে আপনি তার মানে কি, আপনি যদি চার মাস পরে আপনার ধরেন আগে ছিল পনেরো কেজি আর পরে হলো পঁয়তাল্লিশ, মানে ষাট কেজি ওজনের একটা আপনি মনে করেন এনিমেল আপনি একটা এনিমেল পাচ্ছেন। আর আপনি যদি সেম আপনার গড় সেম খাবার ইউজ করে ভেড়াটা পালেন তাহলে আপনি পাচ্ছেন পনেরো কেজি। এখন ভেড়ার মাংসের দাম কত? ভেড়ার মাংসের দাম ধরেন এগারো থেকে বারোশো টাকা কেজি। আর দুম্বার যে মাংসটা বাংলাদেশে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কেজি। তাহলে এই যে আপনি প্রায় তিন গুণ বেশি দাম পাচ্ছেন। আর এই এই ভেড়াটা যদি, এই দুম্বাটাকে যদি আপনি আট মাস পর্যন্ত পালেন তাহলে এর ওজন চলে আসবে প্রায় আপনার একশো কেজি। তো একশো কেজি ওজনের একটা যদি দুম্বা হয় তার আপনার দাম কত? প্রায় তিন লাখ টাকা। আর আপনি যদি এই ভেড়াটাকে আট মাস পর্যন্ত পালেন তাহলে এর ওজন হচ্ছে বিশ থেকে বাইশ কেজি হবে, অর্থাৎ বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকা পাবেন। তাহলে আপনার পরিবারের সমস্ত আপনার যে লোকজন আছে তাদেরকে আপনি এই ভেড়া পালনে আপনি সংযুক্ত করলেন, ইনভেস্ট করলেন, সিমিলার কাজে আপনি মনে করেন দুম্বা পাললেন, তাহলে কি হচ্ছে যে আপনি আ তার তিন থেকে পাঁচ থেকে দশ গুণ আপনি মনে করেন তার কাছ থেকে লাভ পাচ্ছেন। আমি আপনাকে একটা জিনিস বলি, একটা দুম্বার জন্য যে তিন টা খাবারের প্রয়োজন। একটা হলো তার জিরো সাইজ আপনার মনে করেন যে খড় লাগবে। জিরো সাইজ মনে রাখবেন। আর আরেকটা লাগবে সাইলেজ। তা আপনি যদি ধরেন পঁচিশশো টাকা দিয়ে একটা সাইলেজের বস্তা কিনেন, তাহলে দেখা যাচ্ছে পুরা মাস আপনার চলে যাচ্ছে। আপনার সাইলেজ লাগবে, তারপরে আপনার মনে করেন জিরো সাইজের আপনার এই আপনার খড় লাগবে, আর লাগবে হলো আপনাকে ভুসি জাতীয় খাবার দিতে হবে। তা আমরা এস্টিমেট করে দেখেছি যে একটা দুম্বা পালন করতে গেলে একজন কৃষকের মাত্র পঁচিশশো টাকা প্রতি মাসে খরচ হয়। আর আপনি যদি একটা ভেড়া পালেন, মোর অর লেস এক হাজার থেকে বারোশো টাকা খরচ হবে প্রতি মাসে। তা এখন আপনি চিন্তা করেন যে আপনি পঁচিশশো টাকা ইনভেস্ট করে, আর আরেকটা জিনিস আপনাকে বলি যে এই যে যে দুম্বার বাচ্চাটা, দুম্বার বাচ্চা যেহেতু দশ থেকে পনেরো কেজি ওজন, কাজেই আপনার এর দাম পড়ে পনেরো হাজার থেকে আপনার বিশ হাজার টাকা। আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যেই আপনি দুম্বার বাচ্চা ক্রয় করতে পারবেন। কিন্তু একটা ভেড়ার বাচ্চা যদি আপনি ক্রয় করেন, সেটা হয়তো বা পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনি দিয়ে তার এটা ক্রয় করতে পারবেন। কিন্তু লাভ যেটা হচ্ছে সেটা হলো যে আপনি আট মাস পরে যদি বিক্রি করেন, তাহলে আপনার দেখা গেছে যে দশ থেকে বারো গুণ আপনার মনে করেন লাভ পাচ্ছেন। শুধু এটা হলো লাভের ব্যাপার, অর্থাৎ আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনি ধরেন আরো এক লাখ টাকা লাভ করতে পারতেছেন। এই হলো দুম্বা। আর আপনি ভেড়া আপনার মনে করেন যে এটা হচ্ছে না। এখন আসেন এই যে যে দুম্বার যে ব্যাপারটা, দুম্বার যে মাংসের, দুম্বা যদি আপনি উৎপাদন করতে পারেন, তাহলে যে কাজটা হবে, এই দুম্বার মাংস আপনি মনে করেন আমাদের যে মানে অ্যানিম্যাল প্রোটিনের যে ঘাটতিটা আছে, এই ঘাটতি আপনি পূরণ করতে পারবেন। শুধু ঘাটতি না, আপনি দেখেন যদি আপনি অর্গানিক, দুম্বা একমাত্র অর্গানিক মিট, এই দুর্গা দুম্বা মাংসটাকে যদি আপনি বিদেশে রপ্তানি করেন, সেই ক্ষেত্রে দেখেন আপনার কাছে মিডল ইস্ট আছে, তারপরে আপনার মালয়েশিয়া আছে, তারপর আপনার যদি সৌদি আরব বলেন, কাতার বলেন, দুবাই বলেন, অথবা আপনার ফিলিপিন বলেন, অথবা ইন্দোনেশিয়া বলেন, আপনি কিন্তু এগুলা রপ্তানি করতে পারতেছেন। আর দেশের বাজারে কুরবানির সময় দুম্বার কিন্তু একটা বিশাল চাহিদা আছে। দুম্বার মাংস কেন গন্ধ নেই আর ভেড়ার মাংসে কেন গন্ধ আছে? দেখেন, ভেড়ার মাংস যদি আপনার আট মাস পরে আপনি তাকে জবাই করেন, তাহলে ওই মাংসে ডেফিনেটলি গন্ধ থাকবে। আর আট মাসের আগে যদি আপনি মনে করেন যে জবাই করেন, তাহলে ভেড়ার মাংসে কোনো গন্ধ থাকবে না। এখন আমাদের দেশে এই যে বাজারে যে আপনার ছাগলের মাংস বলে আপনার ভেড়ার মাংস খাওয়াচ্ছে, এটা তো আপনার আপনারা কেউ ধরতে পারবেন না। কারণ কেন? যে বাজারে যে সমস্ত ভেড়া বিক্রি হয় তাদের কোনোটারই বয়স আট থেকে নয় মাসের বেশি না। এখন আট থেকে নয় মাস বয়সের একটা ভেড়াকে কিন্তু ল্যাম্ব বলে। আর আমরা যে মাটন বলি, যে খাসির মাংসকে যে মাটন বলি, এটা কিন্তু রং। কারণ হলো খাসির মাংসের নাম হলো সেবন, আর আপনার ভেড়ার মাংসের নাম হলো মাটন। সেটা হলো আট মাস বয়স থেকে দুই বছর বয়সের মাঝখানে যে আপনার মনে করেন ভেড়ার মাংস, সেটা ওই মাংসটা কিন্তু তীব্র গন্ধ থাকে।
আর এই যে আপনি যদি দুম্বা আট মাস বা নয় মাস পরে কিন্তু দুম্বা ডেফিনিটলি আপনার স্লটার করা হয় না। সেই ক্ষেত্রে এই মাংসটা আপনার কোনো গন্ধ থাকবে না। তাহলে আপনি একটা গন্ধহীন মাংস পাচ্ছেন, যে মাংসে প্রচুর পরিমাণ ফ্যাট আছে এবং এই ফ্যাটে কিন্তু আপনার স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ কম থাকে। অর্থাৎ এই যে আমাদের যে হার্ট যে আপনার ব্লক হয়, আমাদের যে আপনার হার্ট ডিজিজ হয়, এটা কিন্তু অনেক কম হয় যদি আপনি দুম্বার মাংস খান। তাহলে আপনি দেখেন, দুম্বা যদি আপনি চাষ করেন তাহলে আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট এবং অন্যান্য ও আরেকটা জিনিস বলি, সেটা হলো যে দুম্বার কিন্তু কোনো রোগবালাই নাই। বাংলাদেশের প্রথম যখন এই দুম্বা আপনার চাষ শুরু হয় তখন কিন্তু এটা আমাদের ইউনিভার্সিটিতে আসছিল। এসে যখন বিভিন্ন আপনার ডিপার্টমেন্ট বা বিভিন্ন ফ্যাকাল্টিতে যখন কথা বলে, তখন এই দুম্বা চাষে কিন্তু আপনার নিরুৎসাহিত করা হয়েছিল, কারণ তাদের কাছে কোনো আপনার ইনফরমেশন ছিল না। এখন ওই কৃষকেরাই তারা কিন্তু আপনার আপনার দেখলো যে না, এটা তো খুবই নিরীহ একটা প্রাণী, এটা আপনার লালন পালন করার জন্য তেমন কোনো আপনার স্পেসিফিক নলেজের দরকার নাই, কোনো রোগ বালাই নাই। আপনি ভেড়াকে যদি আপনার মনে করেন যে বাইরে লালন পালন করেন, ঠান্ডা লাগবে, বিভিন্ন ধরনের আপনার ডিজিজ হবে, তারপরে বিভিন্ন ধরনের ভ্যাকসিন দিতে হয়। কিন্তু এই দুম্বার ক্ষেত্রে আপনার ভ্যাকসিন না দিলেও চলে। তাহলে আপনি দেখেন শুধুমাত্র আপনার খড়, তারপরে আপনার আপনার সাইলেজ আর হলো আপনার ভুসি খাওয়ায়া আপনি মনে করেন যে এই গরু পালনের চেয়ে, দুধ পালনের চেয়ে আমি মনে করি দুম্বা পালন অনেক লাভজনক। কারণ আপনি যদি দুধ দোহানোর গরু পালন করতে চান তাহলে বিভিন্ন ধরনের রোগ বালাই হবে, এফএমডি হবে, তারপরে আপনার ম্যাস্টাইটিস হবে, দুধের দাম পাবেন, অনেক সময় দুধের দাম পাবেন না। কিন্তু দুম্বার কিন্তু একটা দাম সবসময় রয়ে গেছে। কাজেই সেই আলোকে আমি বলতে চাই, আপনারা যারা নতুন স্টার্ট আপ করতে চাচ্ছেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা ডেফিনেটলি দুম্বাকে আপনারা হট বিজনেস হিসাবে বা একটা স্টার্ট আপ বিজনেস হিসেবে শুরু করতে পারেন। এই ব্যাপারে আমাদের অ্যানিম্যাল সায়েন্স ডিপার্টমেন্ট আপনাদের যত ধরনের প্রযুক্তি দরকার, লজিস্টিক সাপোর্ট দরকার, আমরা আপনাদের করতে সহায়তা আছে। আরেকটা জিনিস দেখেন, এর জন্য কিন্তু তেমন কোনো মানে স্পেশালাইজড হাউজিং এর দরকার নেই। আপনার বাসায় যে পাশে যে আপনার বারান্দাটা আছে, ওই বারান্দার মধ্যেই কিন্তু আপনি এদেরকে রাখতে চান। আর এরা এতটাই নিরীহ প্রাণী যে এদের জন্য আপনার তেমন কোনো আপনার স্পেশাল ম্যানেজমেন্টের দরকার নেই। তাহলে কি দরকার? স্টার্ট আপ যারা করবে তাদের জন্য যে জিনিসটা দরকার সেটা হলো তাদের জন্য ডেফিনেটলি আপনার সহজ শর্তে একটা লোনের ব্যবস্থা করতে হবে সরকারকে। তারপর এইটার যে মডিউলটা, এই দুম্বা চাষের যে আপনার লিস্ট কস্ট মডিউলটা, সেই মডিউলটা তাদেরকে আপনার নিয়ে আসতে হবে এবং প্রযুক্তি হস্তান্তর করতে হবে। ডিএলএস, বিএলআরআই এবং অন্যান্য যে সমস্ত লাইভস্টক রিসার্চ অর্গানাইজেশন বা আপনার ইনফ্রাস্ট্রাকচার আছে, তারা তাদের ওই খামারিদেরকে সহযোগিতা করতে পারে। তা আমার মতে যে জিনিসটা মনে করি যে আপনারা যদি সবাই মানে এই দুম্বা চাষে এগিয়ে আসেন, বাংলাদেশের যে প্রোটিন ঘাটতি সেটা আপনার ফিল আপ হবে। পাশাপাশি আপনি আপনি দেখেন আরেকটা জিনিস দেখেন, রিসেন্টলি আমার এক ভদ্রলোকের সাথে কথা হয়েছিল। সে আমাকে বলতেছে যে সে নয় লাখ টাকা দিয়ে চারটা দুম্বা আপনার নাটোর থেকে নিয়ে এসেছিল। মেল চারটা দুম্বা নিয়ে এসেছিল, দুইটা মেল আর দুইটা ফিমেল নিয়ে এসেছিল। এখন এই চারটা দুম্বার উনি নিজেদের মধ্যে লালন পালন করে এখন তার কাছে প্রায় বারোটা আপনার দুম্বা হয়ে গেছে। এর মধ্যে যে একটা দুম্বা আপনার মনে করেন যে সে আনপ্রোডাক্টিভ, সেই দুম্বাটা গত মাসে আপনার প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছে। এখন তার যে আপনার প্রায় বারোটার মতো দুম্বা আছে, এই দুম্বাগুলি এখন যে অবস্থায় আছে সেটা হলো সে যদি এখন বিক্রি করে প্রত্যেকটা দুম্বা আপনার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো হবে। এখন সে এটাকে আরো কিভাবে বড় করা যায় সেই বড় করার মিশনে সে নেমেছে এবং বিভিন্ন ধরনের যারা নতুন নতুন স্টার্ট আপ করতে চাচ্ছে তাদেরকে আপনার প্রশিক্ষণ দিচ্ছে। তো এই যে দেখেন একজন আপনার শিক্ষিত, সে একটা সে একটা কলেজের আপনার অধ্যাপক এবং অধ্যক্ষ, উনি ব্যক্তিগতভাবে এই কাজটা করতেছে। উনি আমাকে বললেন যে এই দুম্বা চাষের মধ্যে তেমন আহামরি কোনো আপনার প্রশিক্ষণের দরকার নাই। একজন ভদ্রলোক এবং তার গৃহিণী, তার ওয়াইফ, তারা দুইজন যদি মনে চায় তাহলে চারটা দুম্বা পালন করা তাদের জন্য কোনো ব্যাপারই না। তবে ডেফিনেটলি আপনারা ব্যবসা শুরু করার আগে যারা দুম্বা চাষ করছে তাদের সাথে আপনি কথা বলবেন, এর জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করবেন এবং কিভাবে এইখান থেকে ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসা যায় সেই জিনিসটাও আপনারা চিন্তা করবেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে জানাই রাখি যে এই দেশীয় জাতের যে ভেড়া তারাও আপনার মনে করেন ছয় মাসে একটা বাচ্চা দেয়, দুম্বাও কিন্তু ছয় মাসে একটা বাচ্চা, অর্থাৎ বছরে আপনি পনেরো মাসে আপনি ডেফিনেটলি দুইটা বাচ্চা পাবেন, মাত্র দেড় মাস মাঝখানে ড্রাই পিরিয়ড থাকে। আপনাদের যদি কোনো ধরনের দুম্বা সম্পর্কিত ইনফরমেশন লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আমি আমার ভিডিওর নিচে আমার আমার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিয়ে রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।